Raiyan ভাই, রায়ান ভাই ঘুমাচ্ছেন কেন? ঈদ তো চলে আসছে।
আজকে আপনাদের অনেক সুন্দর কালেকশন দেখাবো, সব বিছায় রাখছি ইনশাআল্লাহ। হ্যাঁ, 2200 টাকা 2300 টাকা যে ডিজাইনগুলো আছে পাকিস্তানি, আমরা অর্ধেকেরও অর্ধেক দামে দিব ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, তাহলে উঠেন। অর্ধেকের অর্ধেক।
হ্যাঁ, যেটা আপনারা নিয়ে 400 টাকা 500 টাকা প্রফিট করে সেল করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন মাশাআল্লাহ, শুধু পাইকারি ভাই বোনেরা যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা ইনশাআল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ, ওয়াও, এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর থাকবে ডিজাইনগুলো আপনার।
ওকে,
হ্যাঁ, যারা প্রস্তুত কারক থেকে মাল নিতে যাচ্ছেন, প্রথম হাত থেকে নিতে যাচ্ছেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, যারা একবারে মেন হাত থেকে, যারা প্রোডাকশন নিজেরা করে তাদের থেকে নিতে চাচ্ছেন, সুই সুতায় যোগাযোগ করেন।
হ্যাঁ জি জি হ্যাঁ, প্রতিটা অন্য অনেক বড় হবে আমাদের, প্রত্যেকটা একটা রিজনেবল প্রাইসে পাবেন, যেটা আপনারা নিয়ে ইনশাআল্লাহ পাইকারি নিয়ে পাইকারি দামে বিক্রি করতে পারবেন।
ওকে, এটার নাম কি থাকবে? জমজম সুইস লোন।
হ্যাঁ, আমি আপনাদের একটা জিনিস দেখাই দিই, প্রত্যেকটা আমাদের যেহেতু আপনার নিজস্ব এসএস দেওয়া আছে আমাদের, হ্যাঁ আমাদের সুই সুতা শর্ট ফর্ম আপনার, হ্যাঁ প্রত্যেকটা লোগো দেওয়া আছে ইনশাআল্লাহ।
ওকে, এসএস না? ওকে ওকে ওকে,
দুপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ, কত বড় দুপাট্টা এইগুলি আপনার।
ওয়াও, ওড়নাগুলা এত বড় ওড়না, মাশাআল্লাহ, দেখেন কত বড় ওড়না, দেখেন।
হ্যাঁ, একটা রিজনেবল প্রাইসে দিব, যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, খুচরা হবে না, শুধু পাইকারিদের জন্য ভিডিওটা।
ওকে, অনলি হোলসেলার যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন, শুধু জমজম না, কাজ করা আরো যত যত প্রোডাক্ট লাগে ইনশাআল্লাহ সুই সুতা চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
সুই সুতা হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আপনাদের সাথে রেডি আছে ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুপাট্টা ভাইয়া।
কত সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ভিডিওতে লাগতেছে যে এইগুলো 2200-2300 টাকার ড্রেস, ঠিক আছে, কিন্তু আমরা এমন একটা প্রাইজে দিব যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, রাইট। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ, কালকে শুক্রবারের অফার থাকবে ইনশাআল্লাহ।
শুক্রবারের অফার, শুক্রবার আপনাদের খোলা থাকে?
শুক্রবার, হ্যাঁ ভাই আমাদের দোকান খোলা আছে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
শুধু পাইকারিদের জন্য আমি বারবার বলতেছি, যারা পাইকারি আছেন তারা আমাদের কাছে এসে ইনশাআল্লাহ নিয়ে পাইকারিও বিক্রি করতে পারবেন, নিয়ে খুচরাও বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আরেকটা কথা আপনি আমার জিজ্ঞাসা করতে পারেন, ভাইয়া রেটটা বলেন।
আচ্ছা, রেটটা বলেন।
রেটটা বলবো না ইনশাআল্লাহ, যারা খুচরা আছে তাদের বিক্রি করতে সমস্যা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যারা আমাদের সাথে এইগুলা নিতে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
আচ্ছা,
ওদিকে আমরা রেটগুলো আপনাদের বলে দিব ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখেন ভাই ডিজাইন গুলা দেখেন ভাই, হ্যাঁ প্রত্যেকটা যে এসএস সুই সুতা, হ্যাঁ প্রত্যেকটা আমাদের লোগো দেওয়া আছে।
ওকে,
চেঞ্জের সময় এই এসএস লোগোটা আপনি দেখাইতে হবে, তাহলে আপনি চেঞ্জ পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
দেখাইতে হবে, চেঞ্জ পাবেন।
এই দেখেন দুপাট্টা গুলা দেখেন, জি হ্যাঁ চলবে না আপনার মাশাআল্লাহ, খুবই সুন্দর দুপাট্টা থাকবে।
অন্য কোম্পানির প্রোডাক্ট না বলবেন, সুই সুতার চলবে না। দেখেন মাশাআল্লাহ।
আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে আসি, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ তাহলে সহজে আমাদের কাছ থেকে এগুলো পারচেজ করতে পারবেন।
ওকে,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার, ঠিক আছে?
ঠিক আছে, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, 64 জেলায় সুন্দরবন কুরিয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, দেখেন
কুরিয়ার সার্ভিসে যে কোনো কুরিয়ার ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
প্রতিটা 2200 টাকা 2300 টাকা যে পাকিস্তানি ডিজাইন গুলো আছে এইগুলার কপি করছি আমরা, হ্যাঁ প্রত্যেকটা যে জমজম সুইস লোন লেখা আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা, এগুলার কপি হবে। জমজম সুইচ লোন সুই সুতা।
হ্যাঁ হ্যাঁ সুই সুতা আপনার খুব সুন্দর থাকবে, যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন।
ওকে
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার, খুবই সুন্দর হবে আপনার।
ওকে, মাশাআল্লাহ কত সুন্দর।
ভুলতা গাউসিয়া থেকে শুরু করে নিউ মার্কেট যারা আছেন ইনশাআল্লাহ সরাসরি চলে আসেন ইনশাআল্লাহ, আমাদের কাছ থেকে নিয়ে যান এইগুলো।
হ্যাঁ,
হ্যাঁ একটা রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ।
একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
আপনার পাইকারি নিয়ে পাইকারি দামে বিক্রি করতে পারবেন, এমন একটা প্রাইসে দিব ইনশাআল্লাহ চাইলে।
ওকে ওকে, ঠিক।
হ্যাঁ, যেটা আপনারা নিয়ে ভালো একটা ইনশাআল্লাহ সেল করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন আপনার, প্রতিটা ডিজাইন খুব সুন্দর।
মাশাআল্লাহ, কত সুন্দর।
আপনি যদি প্রতি ডিজাইনের 50 পিস 100 পিস করে চান ইনশাআল্লাহ দিতে পারবো, সমস্যা নেই আপনার।
ওকে ওকে, দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন থাকবে। আলফাজ ভাই আপনি পাশের শোরুমে যান, দেখেন আমাদের পেটি পেটি মাল রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি।
নতুন যে স্টক আছে আমাদের 3000 পিস স্টক, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন।
এটা শুক্রবারের অফার থাকবে ইনশাআল্লাহ। দ্রুত এসে আমাদের কাছ থেকে, হ্যাঁ জি, এই যে দেখেন মাশাআল্লাহ সব পাকিস্তানি ডিজাইন আপনার, এইগুলো খুব সুন্দর থাকবে।
শুক্রবারের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রেডি আছে, সবাই চলে আসবেন সুই সুতায়। মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইন গুলো দেখলে মানে মনটা খুশি হয়ে যায়, এত সুন্দর ডিজাইন, ঠিক আছে?
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
খুব সুন্দর ডিজাইন থাকবে আপনার। আর এইবার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আপনার, অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
হ্যাঁ
এত ডিজাইন আপনি কোথাও পাবেন না সুই সুতা ছাড়া।
হ্যাঁ, সুই সুতা ছাড়া এগুলো সুই সুতাই পাবেন। হ্যাঁ, পুরা islampur ঘুরবেন কিন্তু এইসব ডিজাইন কারো কাছে পাবেন না।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের অ্যাড্রেসটা বলে দেই, islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসিটা দ্বিতীয় তলা, দোকান নাম্বার 29, সুই সুতা থ্রি পিস।
ওকে,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার, প্রতিটা ডিজাইন খুব সুন্দর আছে আপনার, জাস্ট দেখার মতো।
আচ্ছা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, একটু ভালোভাবে দেখাই দিতেছি। পাইকারি ভাই বোনেরা যারা দোকান আছে ইনশাআল্লাহ তারা এসে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিবেন। হ্যাঁ, যাদের দোকান আছে আপনার আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা,
আমি বারবার বলতেছি যারা পাইকারি ভাই বোনেরা, হ্যাঁ, যাদের দোকান আছে তারা আমাদের কাছে এসে এগুলো নিয়ে নিবেন।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে।
নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আপনারা যেটা নিয়ে ভালো সেল করতে পারবেন, অনেক চাহিদা আমার জমজমের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ suisuta3pcs islampur এ সবাই চিনে, আর সুই সুতা কিন্তু ফেমাস জমজমের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, জমজমের জন্য আমরা অনেক ফেমাস।
আচ্ছা,
আপনি কিন্তু আমার কাছ থেকে নিয়ে ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
করতে পারবেন ইনশাআল্লাহ।
জাস্ট আমার ডিজাইন গুলা দেখেন, হ্যাঁ কত সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন।
ডিজাইন দেখছেন মাশাআল্লাহ, একবারে আনকমন ডিজাইন প্রত্যেকটা।
এইসব ডিজাইন কিন্তু পুরা islampur ঘুরবেন, 50,000 দোকান ঘুরবেন, কারো কাছে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন থাকবে।
হ্যাঁ, একটা দোকানে পাবেন, সেটা হলো সুই সুতা থ্রি পিস।
সুই সুতা থ্রি পিস।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আজকে নিয়ে আসি আপনাদের জন্য। এগুলো সব ঈদের ডিজাইন, ঈদ কালেকশন এইগুলো আপনার।
Eid collection 2026।
হ্যাঁ, 2026-এর। হ্যাঁ, কালকে শুক্রবার আমাদের প্রতিদিন দোকান খোলা আছে, যার যত পিস লাগে 40 পিস, 50 পিস, 100 পিস, 150 পিস চাইলে আপনি জাকাতেও কিন্তু এই জমজম গুলা দিতে পারেন।
দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, যারে দিবেন সে মন খুলে আপনাকে দোয়া দিবে ইনশাল্লাহ।
দিতে পারেন। হ্যাঁ, মন খুলে দেওয়া, জাকাত দিলে ভালো জিনিস দেন, না দিলে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, যারা অনেকে নিতে চান 100 পিস, 200 পিস, 300 পিস, তারা জমজমটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা ইনশাল্লাহ ভালো একটা দোয়া পাবেন এইগুলা দিলে।
দোয়া পাবেন ইনশাআল্লাহ।
দেখেন মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন লাগে, পাকিস্তানি ডিজাইন এইগুলা।
দেখেন কত সুন্দর, এগুলো ভিডিওর থেকে বাস্তবে কালার আরো সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, দেখেন
সব পাকিস্তানি ডিজাইন লাগতেছে, কিন্তু আপনারা অর্ধেকেরও অর্ধেক অর্ধেক দামে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন সুতা দেখেন, কাপড় দেখেন মাশাআল্লাহ, ধরলে মন ভরে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আমরা এই সিজন উপলক্ষে কোনোটা দাম বাড়াই নেই ইনশাল্লাহ, আগের দামটাই আছে।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে যাবেন, ঠিক আছে, ওকে,
আপনারা ইনশাল্লাহ এসে জাস্ট নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? খুবই সুন্দর থাকবে, কিন্তু বলি শবেবরাতের পর একটু দামটা বাড়তে পারে আপনার, ঠিক আছে?
পারতে পারে,
যারা নিবেন একটু দ্রুত নিয়ে নিবেন। হ্যাঁ, এখন নিলে প্রতিটা মালে 100 টাকা সেভ পাবেন ইনশাল্লাহ, 100 টাকা কমে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা,
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার, প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে, একবারে নিত্য নতুন ডিজাইন।
দেখেন মাশাআল্লাহ কত।
যারা নিবেন এদিক থেকে স্ক্রিনশট দিয়ে, আসতে না পারলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিয়ে নিবেন ইনশাল্লাহ।
ওকে, অনলাইনে নিয়ে
এই যে দেখেন, কত সুন্দর ডিজাইন, অনেক বড় ওড়না থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে, জাস্ট ওয়াও। এই যে দুপাট্টাটা দেখাই দিয়ে আপনার, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আছে আপনার। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে মান্নাতের মধ্যে, মেজান মিল, পাকিস্তান ইন্সপায়ার যে মালগুলো আছে।
মাশাআল্লাহ।
যদি আপনি জর্জেট চান, এই যে দেখেন জিমিচুর মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অর্ধেকের অর্ধেক দামে সুই সুতা থ্রি পিসে পাবেন। সবাই আসবেন, সবাই আসার জন্য আমন্ত্রণ নিল। আসসালামু আলাইকুম।